আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে আর্কিটেক্ট সামিউল ইসলাম। আমরা আজকে একটি ডুপ্লেক্স বাড়ি প্ল্যান নিয়ে আলোচনা করব, যা মাত্র 5 শতক জায়গার মধ্যে এই ডুপ্লেক্স বাড়িটি হচ্ছে। অনেক সুন্দরভাবে এই ডুপ্লেক্স বাড়িটি আমরা সাজিয়েছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে ডুপ্লেক্স বাড়িটা কত সুন্দরভাবে আমরা করেছি। আমরা যদি একটু লক্ষ্য করি আমাদের ডিজাইনটা, আমাদের প্রথম যে আমাদের গ্রাউন্ড ফ্লোরটা আমাদের লক্ষ্য করি, আমরা কিন্তু গ্রাউন্ড ফ্লোরে আমরা ডুপ্লেক্সে যে গ্রাউন্ড ফ্লোর রাখছি সেখানের মধ্যে একটা দেখেন আমাদের একটা এন্ট্রি যেটা রাখছি পার্কিং এরিয়া, সেটা 18 ফিট বাই 18 ফিট 4 ইঞ্চি, মোটামুটি একটা পর্যায়ে দুটি কার রাখা যাবে সুন্দর একটি, এবং একটা দরজা সুন্দরভাবে আমাদের পুরোটাই একটু সুন্দরভাবে আমরা ডিজাইন করে দিচ্ছি, একটু কার্ভ করে দিচ্ছি, এটা ব্রিক ওয়াল পুরোটাই উঠবে। এবং আমাদের এই দিকে আমরা একটা কাঠের দরজা থাকবে মেন এন্ট্রি। আমাদের এই প্রবেশ করার পর আমরা প্রথমে পাবো ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসটা দেখেন, কারণ আমাদের ডাইনিং স্পেসটা দেখেন আমাদের কিচেনটা যেটা রাখছি মোটামুটি একটা বড় একটা কিচেন রাখছি, 11 ফিট 7 ইঞ্চি বা 11 ফিট 5 ইঞ্চি, এটা ওপেন কিচেন একটা থাকবে। এই কিচেনের সাথে ডাইনিং স্পেসটা আমরা মোটামুটি বড় বড় রাখছি এবং একটা আমাদেরকে কিছু আমাদের বোর্ড দিয়ে এগুলো একটু ডিজাইন হবে, তাই একটু ডিজাইন আমরা দেখে দিচ্ছি। এটা আমাদের একটা ফ্যামিলি লিভিং রাখছে। আমার একটা দেখে ছোট্ট একটা আমার একটা লবি একটা রাখছি এদিকে, আমাদের কয়েকটা ধাপ এরিয়া আমার এদিক দিয়ে লিভিং রুমে আমরা যাই প্রবেশ করতে পাবো। লিভিং রুমটা আমরা যে লবিটা আমরা রাখছি 12 ফিট বাই 5 ফিট, একটা মোটামুটি বড় একটা লবি রাখছি। এই লবি দিয়ে আমরা কি হচ্ছে, আমরা একটা লিভিং রুমে প্রবেশ করার পর আমরা যে রুমটা পাবো লিভিং রুমটা, সেটা 20 ফিট 11 ইঞ্চি বাই 13 ফিট, মোটামুটি একটা বড় একটা লিভিং রুম আমরা করেছি। এবং আমাদের যে নিচের মধ্যে দুটি বেডরুম থাকতেছে, তার মধ্যে একটা অ্যাটাচ থাকবে আর একটি হচ্ছে মনে করে কমন থাকবে। আর এটা যেহেতু আপনার কিচেনের সাথে আমরা একটা ডুপ্লেক্স এরিয়া দিয়ে দিচ্ছি এবং স্টোর রুম একটা সাথে সুন্দর একটা রাখছি, মোটামুটি একটা বড় একটা পর্যায়ে একটা স্টাইলিশ ভাবে রাখা হয়েছে। এবং আমাদের এটা পুরোটাই আমাদের যে স্ল্যাব কাটিংটা হবে, এটা আমরা স্ল্যাব ফার্স্ট ফ্লোরে আমরা স্ল্যাব কাটিংটা আমরা দেখে দিচ্ছি। নিচের মধ্যে পুরোটাই আমরা পাচ্ছি। আমাদের প্রথম স্টেপে যে আমাদের প্রবেশ এন্ট্রিটা আমাদের যে সিঁড়িঘরটা উঠবে, আমাদের প্রথমে আমরা এদিক দিয়ে উঠবো রাউন্ড হ্যাশ সিঁড়িঘরটা আমাদের অনেক সুন্দর একটা রাউন্ড একটা সিঁড়িঘর দিয়েছি। এই রাউন্ড দিয়ে আমরা উঠবো আমার দ্বিতীয় তলায়। তাহলে আমাদের যে দুটি বেডরুমের মধ্যে মাস্টার যে বেডরুমটি আছে 17 ফিট বাই 15 ফিট 2 ইঞ্চি এবং মাস্টার টয়লেট আছে প্রায় 5 ফিট বাই 11 ফিট। এবং আমাদের যে গেস্ট বেডরুম যেটা আমরা রাখা হয়েছে সেই গেস্ট বেডরুম 14 ফিট বাই 14 ফিট 4 ইঞ্চি এবং যে আরেকটি টয়লেট আছে 10 ফিট 3 ইঞ্চি বাই 6 ফিট। মোটামুটি একটা সুন্দর একটা বড় পর্যায়ে আমরা এই সিস্টেমে সাজাইছি। আপনারা দেখতে পেলেন যে আমাদের যে ফার্স্ট ফ্লোরটা যে একটু লক্ষ্য করি, ফার্স্ট ফ্লোরটা আপনি যদি লক্ষ্য করেন দেখেন আমাদের ফার্স্ট ফ্লোরে আমরা 4টি বেডরুম রাখছি। 4টি বেডরুমের মধ্যে দেখেন আমরা 3টি বেডরুমে আমার মাস্টার বেডরুম রাখা হয়েছে।
এবং একটি বেডরুম আমরা রাখছি কমন বেডরুম। আবার এটা পুরোটাই আমাদের একটা বারান্দা হবে, সুন্দর একটি বারান্দা, টেরেস, এটা টেরেস, এটা বারান্দা, পুরোটাই একটা অনেক সুন্দর একটা স্টাইলিশ ভাবে আমরা করেছি। এবং আমাদের যে সিঁড়ি ঘরটা আছে সেই ঘরটা এই দিক পর্যন্ত আমাদের কাটা থাকবে। আর এইটা আমাদের একটা ডিজাইন, আর ছাদের একটা ডিজাইন আসবে। এবং ফ্যামিলি লিভিং এটা যে রাখা হয়েছে 8 ফিট 6 ইঞ্চি বাই 12 ফিট 2 ইঞ্চি, সুন্দর একটা পুরোটাই গ্লাস থাকবে। আর দুই তিনটি বেডরুম যে মাস্টার বেডরুম, তার মধ্যে দেখেন মাস্টার বেডরুম 15 ফিট 2 ইঞ্চি বা 18 ফিট 9 ইঞ্চি আছে এবং একটা ওয়াশ ব্লক এবং টয়লেটটা আমরা আলাদা পার্ট করে দিয়েছি। আমাদের এটা দিয়ে ওয়াশ ব্লক আসবে। আমাদের এখানে একটা সুন্দর একটা রাউন্ড একটা বারান্দা রাখছি 15 ফিট 2 ইঞ্চি বাই 15 ফিট 2 ইঞ্চি এবং মাস্টার টয়লেট যেটা আছে 5 ফিট বাই 11 ফিট 2 ইঞ্চি এবং কিচেনটা যেটা রাখছি আমরা 10 ফিট বাই 5 ফিট এবং 12 ফিট, দুইটা কিচেন রাখছি। যেহেতু আমাদের নিচে একটা বড় কিচেন থাকতেছে, উপরে একটা ছোট একটা কিচেন রাখতেছি, যে ইমার্জেন্সি বারবার নিচে না যাওয়া লাগে সেজন্য এখানে একটা কিচেন রাখা হয়েছে। এবং আমাদের আরেকটি বেডরুম যেটা রাখা হয়েছে সেটা হচ্ছে 14 ফিট 7 ইঞ্চি বাই 14 ফিট 4 ইঞ্চি, একটা টয়লেট যেটা আছে 10 ফিট 3 ইঞ্চি বাই 5 ফিট এবং গেস্ট বেডরুম এটা 14 ফিট 7 ইঞ্চি বাই 13 ফিট 5 ইঞ্চি। মোটামুটি সুন্দর একটি এই বাড়িটির ডিজাইন হয়েছে। আপনার এই দুইতলা বাড়িটি কমপ্লিট করতে কত টাকা কস্টিং পড়বে, আমাদের এস্টিমেট করার পর, আমাদের স্ট্রাকচার করার পর আমার দুইতলা এই বাড়িটি কমপ্লিট করতে লাগতেছে প্রায় 70 লক্ষ টাকা, ফিনিশিং ওয়ার্ক সহ 70 লক্ষ টাকা। আবার এই দুইতলা শুধুমাত্র দুইতলা বাড়িটি করতে 70 লক্ষ টাকা লাগতেছে। এবং আপনাদের এই বাড়িটি অনেক ব্যতিক্রম একটা ডিজাইন হবে, অনেক সুন্দর একটা ডিজাইন। আপনারা যদি চান তাহলে ইনশাল্লাহ আপনাদের এরকম যে জায়গা থেকে ডুপ্লেক্স বাড়ি যে করতে চাইলে সুন্দর একটি জায়গা, অনেক বড় স্পেস লাগে, একটি বড় স্পেস হলে সুন্দর বাড়ি অনেক ডিজাইন একটু অনেক সুন্দরভাবে গোছে আনা যায়। আপনাদের যদি কম জায়গা থাকে, আপনার কম জায়গা থাকলেও টেনশন করার কিছু নেই, তত সুন্দরভাবে গোছে কাজ করা যাবে। আপনারা যদি আমাদের ভিডিওটি ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন, এবং আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।